জানাচ্ছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। তো যথারীতি প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভে চলে আসছি। আজকে ১৯ আগস্ট ২০২৫ বামনডাঙ্গা ডিমের বাজার এবং সেই সাথে যারা যারা সঠিক উত্তরদাতা আছেন তাদের নাম ঘোষণা করব। তো অল্প কিছুক্ষণের মধ্যেই মেইন লাইভটা শুরু করব। আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন বা হচ্ছেন তারা একটু কষ্ট করে জানাবেন যে লাইভটা শুধু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। অল্প একটু সময় নেব আমরা, তারপরে কিন্তু আমরা আমাদের মেইন পর্ব শুরু করে দেব। শুধু এতটুকু জানান যে আমাদের লাইভটা ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা। তো আজকে ফেসবুকে যারা যারা সঠিক উত্তর দিয়েছে তাদের নাম সবার আগে ঘোষণা করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক পেজের লাইভে অনেকেই যুক্ত হচ্ছেন। আপনারা একটু কষ্ট করে বলেন যে আমাদের লাইভটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা। তো দর্শক, আমরা শুরু করতেছি। ফেসবুকে যারা যারা সঠিক উত্তর দিয়েছে তাদের নামগুলো একবারই আমি বলে দিচ্ছি। ফেসবুক থেকে সঠিক উত্তরদাতাদের নাম খোঁজা হচ্ছে। এমডি রফিকুল ইসলাম আয়ুব, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এর বাইরে যারা যারা সঠিক উত্তর দিয়েছে তাদের নামটা এখন এখান থেকে দেখে নিচ্ছি। আসলে আজকে একটা বাজারের পরিবর্তন আসছে, যার কারণে কিন্তু সঠিক উত্তরদাতাদের নাম আজকে অনেক পরিমাণ কমে আসছে। আসলে ফেসবুকে আমরা একজন সঠিক উত্তরদাতার নাম পেলাম, এখন দেখার বিষয় আরো সঠিক উত্তরদাতা আছে কিনা। দর্শক, মাত্র সঠিক উত্তর আমরা পেলাম এবং এখানে আমাদের কোনো ভুলও থাকতে পারে। আপনাদের যদি কোনো কমেন্টস মিস্টেক হয়ে থাকে ডিমের রেট জানার পরে আপনারা তো অবশ্যই জানবেন সঠিক উত্তরটা কি, তাহলে আপনারা কিন্তু বললে আমরা ইনশাল্লাহ ওটা সমাধান করব। তো এখানে কিন্তু আমরা জাস্ট একটা সঠিক উত্তর দেখতে পেলাম, এমডি রফিকুল ইসলাম আয়ুব ভাই, আপনার উত্তরটা সঠিক হয়েছে। এর বাইরে আমরা কিন্তু আর কোনো সঠিক উত্তর পেলাম না। যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্টস করতে পারেন আপনারা ডিমের রেটটা জানানোর পরে। এখন আমরা যাব ইউটিউবে। আমাদের ইউটিউবে যারা যারা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম ঘোষণা করা হবে। দর্শক, আমাদের লাইভটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
আমরা চলে আসছি ইউটিউবে এবং ইউটিউবে আমরা দেখব আসলে কে কে সঠিক উত্তর দিয়েছে। তো দর্শক, আজকে ইউটিউব ফেসবুক মিলে মাত্র দুইটা উত্তর সঠিক হয়েছে। যে দুইজনের উত্তর সঠিক হয়েছে তাদেরকে জানাচ্ছি অনেক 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 অভিনন্দন, এবং যাদের উত্তরগুলো হয়নি তাদের বলবো আপনারা অনেক চেষ্টা করছেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এবং যাদের উত্তর সঠিক হয়নি তারা প্রতিনিয়ত চেষ্টা করে যান, ইনশাল্লাহ হবে। আমাদের সাপ্তাহিক শুক্রবারে লাইভের মাধ্যমে ড্র অনুষ্ঠিত হবে, সেহেতু প্রতিদিন কমেন্টস করলে যদি রাইট অ্যান্সার দিতে পারেন আপনার নামটা কিন্তু বেশি পরিমাণে থাকবে এবং পুরস্কার জেতার যে সম্ভাবনা এটা ব্যাপক একটা পরিবর্তন আসছে, 10 টাকা। আজকে 19 আগস্ট 2025 ইং বামনডাঙ্গার ডিমের বাজার 10 টাকা। আজকে 19 আগস্ট 2025 ইং বামনডাঙ্গার ডিমের বাজার 10 টাকা। তো এটা শোনার পরে যদি আপনাদের কারো উত্তর মিস হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই লাইভে কমেন্টস করেন, আমরা ইনশাল্লাহ আমাদের এই ভুলটা শুধরে নেব। ইউটিউবে অথবা ফেসবুকে যারা যারা দেখছেন, আপনারা যদি এরকম রাইট অ্যান্সার দিয়ে থাকেন 10 টাকা বা 1000, তাহলে অবশ্যই কমেন্টস করেন। তো দর্শক, আজকের এই লাইভটা আর বেশি দীর্ঘায়িত করব না, শুধু দুইজন সঠিক উত্তরদাতা এবং সেই সাথে বামনডাঙ্গা ডিমের বাজার 10 টাকা। আজকে 19 আগস্ট 2025 বামনডাঙ্গা ডিমের বাজার 10 টাকা এবং সঠিক উত্তর দিয়েছে মাত্র দুইজন, যাদের নাম ইতিমধ্যে ঘোষণা করে ফেলেছি। আপনারা অবশ্যই যদি লাইভটা দেখে থাকেন কমেন্টস করবেন, এবং যাদের কারো যদি উত্তর ভুল হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমরা ওটা ভুলটা শুধু টাকা। দর্শক ভালো থাকবেন সবাই। আমাদের মিসাস আশা ট্রেডার্সের।